সারাদিনটাই কেটে গেল ঘোরা আর খাওয়া দাওয়া নিয়েই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। নুসরাত ফ্যামিলি বিডি ব্লগে আজ আবারও হাজির হয়ে গেলাম আরও একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকের ব্লগে থাকছে হচ্ছে সারাদিন কিভাবে আমাদের দিনটা কাটলো সেটা নিয়েই থাকবে আজকের ব্লগটি। তো সম্পূর্ণ ব্লগটি দেখার অনুরোধ রইল। তো আজকের ওয়েদারটা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর, আর পুরোটা আকাশি মেঘাচ্ছন্ন আর খুবই ঠান্ডা ঠান্ডা শীতল শীতল বাতাস বইছিল। এই ওয়েদারটা কিন্তু আমার কাছে ভীষণ ভালো লাগে। আপনাদের কার কার কাছে এই ওয়েদারটা ভালো লাগে বলবেন কিন্তু। তো এদিকে হচ্ছে আমি বারান্দার ভিতরে যেয়ে বারবার দেখছিলাম যে ডেলিভারি ম্যান আসছে কিনা। তো ডেলিভারি ম্যান হচ্ছে কি আমার ছেলের জন্য স্পাইডারম্যান গেঞ্জি অর্ডার করেছিলাম। আমার ছেলে বেশ কিছুদিন ধরে বলছিল আম্মু স্পাইডারম্যান গেঞ্জি নিব। তো আমার ছেলে একটা জিনিস চাইছে, সেটা যদি না দিই তাহলে কি আর হয় বলেন। তো এদিকে কিন্তু লাবিব ঘুমাচ্ছিল, দেখতেই পাচ্ছেন। তো এক সময় কিন্তু ডেলিভারি ম্যান চলেই আসলো। তো আসার পরে হচ্ছে গেঞ্জিটা আমার হাতে দিয়েছে, আর এদিকে আমার ছেলে কতটা খুশি দেখতেই তো পাচ্ছেন, সে নাচছিল আর বারবার বলছিল আম্মু আমি অনেক হ্যাপি, অনেক হ্যাপি। তো এটা হচ্ছে আমি সম্পূর্ণ একটা সেট নিয়েছি, যদিও টুপিটা হচ্ছে না, টুপিটা একদম নিউবর্ন বেবিদের জন্য ঠিক আছে, বাট আমার কাছে টুপিটা দরকার ছিল, তবে যেহেতু লাবিব এখন আর টুপিটা পরবে না, তো এইদিকে গেঞ্জিটা কিন্তু আমি ওকে পরিয়ে নিচ্ছি। আর মাশাআল্লাহ দেখেন আমার ছেলে কিন্তু খুবই খুশি, আর গেঞ্জিটা পরার পর কিন্তু ওকে বেশ লাগছে, তাই না? তো এদিকে চিন্তা করলাম প্যান্টটাও একটু পরিয়ে দেখি, তো ফুল সেটটা কিন্তু ওকে পরিয়ে দিলাম। তো আমার ছেলেকে কেমন লাগছে স্পাইডারম্যান গেঞ্জি অ্যান্ড প্যান্টটা পরে অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবেন, আর সবাই কিন্তু মাশাআল্লাহ বলে যাবেন। তো আমার ছেলে দেখেন কতটা হ্যাপি ও, আর বারবার শুধু বলছিল আম্মু আমি খুব হ্যাপি, আর খুবই মানে ওর মুখ দেখে তো বুঝতেই পারছেন ও খুবই হ্যাপি ছিল। ঘুম থেকে উঠে যখন দেখেছে যে স্পাইডারম্যান গেঞ্জি চলে এসেছে, সে তো ভীষণ খুশি হয়েছে। তো এটা হচ্ছে পরের দিন সকালবেলা, মানে আপনাদের ভাইয়ার অফিস শেষে, মানে হচ্ছে অফিস ঈদের আগে যেহেতু বন্ধ হয়ে যায়, তো বন্ধের পরের দিন তো আপনাদের ভাইয়া বলল যে ঠিক আছে তোমাকে হচ্ছে গিয়ে আজকে আমি মানে সকালের নাস্তাটা বাইরে নিয়ে খাওয়াবো। তো যেমন ভাবা তেমন কাজ, চলে আসলাম হচ্ছে গিয়ে লিং রোড। আর এই লিং রোডে আমরা প্রায় সময় আগে আপনাদের ভাইয়া আর আমি চলে যেতাম, মানে হচ্ছে গিয়ে যখন আমরা নতুন কাপল ছিলাম, মানে নতুন নতুন আমরা বিয়ে করেছিলাম, তখন আপনাদের ভাইয়া আর আমি এই হোটেলটা এসে প্রায় সময় নাস্তা খেয়ে যেতাম। আর এনাদের খাবারগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো ওনাদের কাছ থেকে খেয়েছিলাম হচ্ছে পরোটা, আর সেই সাথে ছিল নেহারি, আর হচ্ছে গিয়ে কলিজা ভুনা, গরুর কলিজা ভুনা। আমাদের কাছে কিন্তু এই খাবারগুলি খুবই ভালো লাগে। আর লাবিব তো দেখতেই পাচ্ছেন কতটা খুশি ছিল। তো আসার সময় হচ্ছে লিচু নিয়ে এসেছে, আর লিচুগুলো কতটা টসটস আর বড় দেখতেই তো পাচ্ছেন।
তো এটা হচ্ছে গিয়ে আজ সকালবেলা, সকালে চলে গিয়েছিলাম হচ্ছে আমাদের এখানে মেরাদিয়া বাজারে। মেরাদিয়া বাজারে যাওয়ার পর হচ্ছে কিছু মাছ কেনাকাটার দরকার ছিল, যেহেতু সামনে ঈদ, আর ঈদের পর হচ্ছে গিয়ে অনেক জায়গায় হচ্ছে দোকানপাট বন্ধ থাকবে। তো চিন্তা করলাম যেহেতু ফ্রিজে একদমই মাছ নেই, তো চলার মতো আপাতত কিছু মাছ নিয়ে আসি। তো এটা হচ্ছে রুই মাছ, এই মহিলাটা কেটে নিচ্ছিল, মানে কেটে দিচ্ছিল। তো রুই মাছ নিয়ে এসেছি, আর হচ্ছে বিভিন্ন আইটেমের, মানে 4 আইটেমের আর কি মাছ নিয়ে এসেছি। আর মাছের এত পরিমাণ দাম যে কি বলবো, যার কারণে হচ্ছে কম করে মাছ নিয়ে এসেছিলাম। আসার সময় হচ্ছে বাজারও কিছু নিয়ে এসেছি। এখানে এনেছিলাম পটল, ধনিয়া পাতা, করল্লা, শসা, তারপরে এনেছিলাম হচ্ছে ধুন্দুল, লেবু, কাঁচামরিচ আর বিটরুট এনেছিলাম আমার ছেলের জন্য। তো এগুলো হচ্ছে গিয়ে বাজার থেকে এনেছিলাম। আর গাজরগুলো আগের দিনেরই, মানে বেশ কিছুদিন আগের। তো ওগুলো সব কিছু গুছিয়ে এবার মাছগুলোকে গুছিয়ে নিতে চলে আসলাম। আর মাছগুলো দেখতেই পাচ্ছেন, এটা হচ্ছে রুই মাছের ডিম হয়েছিল। তো ডিমটাকে আগে ভালোভাবে পরিষ্কার করে তারপরে হচ্ছে এটাকে এক সাইডে রেখে দিব। তো এদিকে হচ্ছে আমি ছিদ্রওয়ালা ঢাকনা সহ একটা ঢাকনা নিয়ে নিলাম। তো এই ঢাকনার উপরে রেখে দিয়েছি। এতে করে হচ্ছে পানিটা যখন ঝরে যাবে তখন আমি এটা পলি ব্যাগে করে রেখে দিব। তো মাছগুলোকে আমি একটু সুন্দরভাবে ধুয়ে ক্লিন করে নিচ্ছি। এতে করে হচ্ছে মাছগুলো যদি ধুয়ে রাখি তাহলে কিন্তু মাছের গন্ধটা থাকবে না। ফ্রিজে রাখার পর মাছের যে রক্তটা আছে সেই রক্তটার আর গন্ধ থাকবে না। তো আমি সবসময় কি করি, মাছগুলোকে আনার পর কেটে নিয়ে আসার পর এটাকে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে তারপরে আমি পলি ব্যাগে মানে পানিটা ঝরিয়ে তারপরে রাখি। তো দেখতেই তো পাচ্ছেন এগুলো কিন্তু আমি চালনিতে নিয়ে নিচ্ছি, এতে করে পানিটাও ঝরে যাবে। তারপরে হচ্ছে আমি পলি ব্যাগে সুন্দর করে প্যাকেট করে রেখে দেব। তো আমি কিন্তু সবগুলো মাছ খুব সুন্দরভাবে ধুয়ে তারপর পানি ঝরিতে দিয়ে দিয়েছি। আর এদিকে হচ্ছে নিয়ে এসেছিলাম চিংড়ি মাছ। তো চিংড়ি মাছ তো আর কাটিয়ে আনিনি, এবার এগুলো চিংড়ি মাছ কেটে নেব। তো আজকের ব্লগটি এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন।